ধর্ম যার যার, উৎসব সবার, সমাজের প্রতি এই বার্তা দিয়ে সুলকাপাড়া আঞ্জুমান সমিতির ময়দানে পবিত্র ঈদ পালিত হল। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে সোমবার সকাল 10টা নাগাদ সুলকাপাড়া আঞ্জুমান সমিতির মৌলানা সাহেবকে শুভেচ্ছা জানালেন nagrakata থানার আইসি কৌশিক কর্মকার। তার সাথে ছিলেন পুলিশ আধিকারিক জিতেন রাউত, মঞ্জিল রায় সহ অন্যান্য আধিকারিকেরা। এছাড়াও এদিন ঈদগাহ ময়দানে মুসলিম সম্প্রদায়ের মানুষদের শুভেচ্ছা জানিয়েছেন nagrakata পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজুর, সমাজসেবী প্রেম ছেত্রী, সমাজসেবী অসিতাভ বোস, সুলকাপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান শীতল মিস্ত্রি, সমাজসেবী সন্তোষ মিস্ত্রি, কাইলা সোনার, গোবিন লামা, শ্যামল সিনহা, কল্যাণ দত্ত সহ অন্যান্যরা। জানা গিয়েছে, এই সুলকাপাড়া আঞ্জুমান সমিতির ময়দানে nagrakata ব্লকের ৮টি জামাতের সদস্যরা ঈদের নামাজ পড়েছেন। ঈদ উপলক্ষে সকলকে এদিন মিষ্টিমুখ করানো হয়েছে সুলকাপাড়া অঞ্চল আঞ্জুমান সমিতির পক্ষ থেকে। এদিন ঈদ উপলক্ষে ঈদ ময়দানের প্রাঙ্গণে মেলা বসে পড়ে। মেলায় বিরিয়ানির দোকান বসেছে, বসেছে ফুচকার দোকান, এছাড়াও আইসক্রিম, মোমো, চাউমিন, জিলিপি, পানের দোকান সহ বিভিন্ন রকমারি দোকান বসেছে আঞ্জুমান সমিতির প্রাঙ্গণে। সৈনী ভট্টাচার্যের রিপোর্ট, Sobar Khobor সবসময়।
আমাদের মাঝে আলোচনা করবেন আমাদের সুলকাপাড়া অঞ্চল আঞ্জুমান সমিতির অন্তর্গত মকসেদিয়া নূর উল উলুম হাফিজিয়া মাদ্রাসার সভাপতি জনাব আলহাজ হাইউল কাইম সাহেব। যারা এখন প্রত্যেক জামাতের জামাত ভিত্তিক ফেতরাগুলো আমরা জমা করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সম্মানিত সম্মানীয় অতিথিবৃন্দ, nagrakata থানার আইসি এবং তেনার সহকর্মীবৃন্দ, উপস্থিত আমার এই জায়নামাজে উপস্থিত সকল মুক্তা, আলহামদুলিল্লাহ, বিগত এক মাস দীর্ঘ রোজা পালনের।
অর্থাৎ সুলকাপাড়া অঞ্চল আঞ্জুমান সমিতি ইনশাআল্লাহ করে যাবে। উঠে যাবেন না, আপনারা সকলে এই আজকের এই পর্ব অর্থাৎ ঈদ উল ফিতর পর্বকে উদযাপন করবার জন্য আপনারা আঞ্জুমান সমিতির সাথে সাহায্য করবেন ইনশাআল্লাহ। এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ইনশাআল্লাহ।
আমরা আমাদের সিদ্ধান্ত অনুসারে সঠিক।
ঠিক সোজা করে নিন। প্রত্যেকেই রমজান মাস পেয়ে, রমজানের পরে আজকে রমজান শেষের পরে আমরা আজকে ঈদের নামাজে এসেছি নামাজ আদায় করার জন্য। ঈদের নামাজ এই ঈদের দিন
বুঝলে?
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده.
যে সমস্ত সবুজ গামছা গেছে আপনারা আসুন। আমরা যারা মুক্ত হস্তে দান করেছি যথেষ্ট, চলে আসুন। আমাদের হিসাব নিকাশ হয়ে গেলে দোয়া হবে ইনশাআল্লাহ।
আমাদের মাঝে আলোচনা করবেন আমাদের সুলকাপাড়া অঞ্চল আঞ্জুমান সমিতির অন্তর্গত মকসেদিয়া নূর উল উলুম হাফিজিয়া মাদ্রাসার সভাপতি জনাব আলহাজ হাইউল কায়েম সাহেব। যারা এখন প্রত্যেক জামাতের জামাত ভিত্তিক ফেতরাগুলো আমরা জমা করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সুলকাপাড়া অঞ্চল আঞ্জুমান সমিতির সম্মানিত সম্পাদক, সভাপতি আমন্ত্রিত সম্মানিত সম্মানীয় অতিথিবৃন্দ, nagrakata থানার আইসি এবং তেনার সহকর্মীবৃন্দ উপস্থিত, আমার এই জায়নামাজের প্রতি সকল মুক্তা। আলহামদুলিল্লাহ, বিগত এক মাস দীর্ঘ রোজা পালনের
একটা চাবি পাওয়া গেছে মোটরসাইকেলে, আপনারা যার চাবিটা আপনারা নিয়ে যাবেন, নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বিদাকি দিয়ে যাবেন, যিনি নামাজ পড়িয়েছেন, বিদাকি না দিয়ে কেউ যাবেন না। পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবর্ষবাসীর সকলকে ঈদ মোবারকবাদ জ্ঞাপন করেছেন এবং যারা এখানে আজকের বিশেষ অতিথি হিসেবে রয়েছেন,
ঈদ মোবারক।
ওনাদের মূল্যবান সময় আমাদের দিয়েছেন, এই জন্য সুলকাপাড়া পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। থাকুক, আমরা ইনশাআল্লাহ সকলে মিলে দোয়া করব।
শৃঙ্খলা না হয়। ইসলাম মানে শান্তি, আমরা শান্তি বজায় রাখবো।
আমাদের nagrakata থানা থেকে, পুলিশ প্রশাসন থেকে আমাদেরকে এখানে উপহার দিলেন এবং আমার খুব ভালো লাগলো যে ওনারা এসে এখানে আমাদেরকে উপহার দিয়ে আমাদেরকে স্বাগত জানালেন, ঈদের মোবারকবাদ দিলেন এবং আমিও ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং মোবারকবাদ দিই যে তাদেরকেও ঈদের শুভেচ্ছা রইল।
কি হলো?
আজকে হচ্ছে আমাদের পবিত্র ঈদ উল ফিতর উৎসব। আমরা এই সুলকাপাড়া অঞ্চল আঞ্জুমান সমিতির অন্তর্গত যে সমস্ত মসজিদগুলি রয়েছে বা এলাকার যা মসজিদ রয়েছে, সমস্ত মসজিদের একটা জায়গায় একত্রিত হয়ে আমরা এই উৎসবকে আমরা পালন করে থাকি।
কয়টা জামাত এখানে নামাজ পড়ে?
এখানে আমরা 8টা জামাত রয়েছে। তাছাড়াও আর অন্যান্য এলাকা থেকে আমাদের এখানে লোকজন আসে। এখানকার যে আমাদের যে পরিবেশ, সে পরিবেশকে সুশোভিত সকলেই করেন। এই জন্য আমরা সুলকাপাড়া অঞ্চল আঞ্জুমান সমিতির পক্ষ থেকে আমরা নিজেরাই আমরা গর্বিত যে আমাদের এলাকায় যে একটা এত বড় একটা এলাকার মধ্যে আমরা সকলে মিলে জাতপাত থেকে শুরু করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আমরা এই উৎসবের মধ্যে আমরা মিলিত হই। এবং আমাদের সবচেয়ে যেটা হচ্ছে বড় যেটা হচ্ছে কথা যে ঈদ মানে হচ্ছে খুশি। এই খুশিকে কেন্দ্র করে আমরা যখন আমাদের নামাজ হয়ে গেল, সব কিছু হয়ে গেল, হয়ে যাওয়ার পরে দোয়া যখন হয়ে গেল, ঠিক তখনই আমাদের সকলের মধ্যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মধ্যে আমাদের একটা ভ্রাতৃত্ব যে বোধ এবং সকলের মধ্যে যে একটা সৌহার্দ্য বিনিময় আমরা করি, আর এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় বিষয়। আর এটাকে সামনে রেখে আগামী দিনের জন্য আমরা একটা মানে এখানে একটা বার্তা দিতে চাই যে এই যে আমাদের যে উদ্যোগ সকলে মিলেমিশে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির উপর যে একটা সৌহার্দ্য যে আমরা গড়ে তুলব, আমাদের সুলকাপাড়া অঞ্চল আঞ্জুমান সমিতির পক্ষ থেকে একটা প্রচেষ্টা আর কি। এই বার্তাই আমরা সমাজের কাছে আমরা দিতে চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মমিতুল হক, সুলকাপাড়া অঞ্চল আঞ্জুমান সমিতির সম্পাদক।
সুলকাপাড়া আজকে সুলকাপাড়া আঞ্জুমান অঞ্চল ঈদ ময়দানে আপনারা এসেছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, পুরো দেশ জুড়ে আজকে মুসলিম ভাই বোনদের একটা বড় উৎসব তার ঈদ। আমি সব ভাই বোনদেরকে ঈদের শুভকামনা দিচ্ছি। প্লাস ওদের 30 দিনের রমজান মাসে 30 দিন রোজা করে গতকালকে ওদের রোজা শেষ হয়েছে এবং আজকে ওরা ঈদ মানাচ্ছে। আমি সবাই ভাই বোন, দাদা, মা বাবা, সবাই মুসলিম ভাই বোনকে আজকে আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
আজকে সুলকাপাড়া আঞ্জুমানের 8টা জামাতের এখানে নামাজ পড়া হচ্ছে, কি বলবেন আপনারা?
না, আজকে এখানে আসলাম, আমাদের প্রত্যেক বছরই আমরা এখানে আসি। তো আঞ্জুমান আজকে এখানে লাস্ট ইয়ে আছে। ধর্ম নিজে নিজে যার যার আছে, কিন্তু উৎসব সবার নিজে থাকে ওইটা। এই উৎসবে কিন্তু আমরা সামিলিত হইতে আসছি এখানে।
মানে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুভেচ্ছা দিতে আসলাম, সবাই সঙ্গে দেখা করলাম আর আমি চলে যাচ্ছি।
শুভেচ্ছা দিতে আসছেন?
Thank you.
আজকে সুলকাপাড়া অঞ্চল আঞ্জুমান সমিতির ঈদ ময়দানে সমস্ত ধর্মের লোককে এই ঈদ ময়দানে দেখা গিয়েছে, কি বলবেন?
দেখুন, আমরা একটাই জিনিস জানি, ধর্ম যার যার উৎসব সবার। আজকে ঈদুল ফিতর, এক মাস ব্যাপী রোজা দিয়ে আমরা আজকে ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম। এখানে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ একত্রিত হয়ে মুসলিম কমিউনিটি যে আমাদেরকে তেনারা সবাই ই করলেন, আমাদেরকে উইশ করলেন। আমরা খুবই আপ্লুত এবং খুশি। এবং আমাদের এখানকার যে সুলকাপাড়া মন্দির কমিটি আছে, ওনাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে এবং আমাদের যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীদের নিমন্ত্রণ করা হয়েছে। আমরা কাউকে জাতি ধর্ম দেখিনি, না দেখে আমরা সবাইকে নিমন্ত্রণ করেছি, সবাই এসছে। এবং বিশেষত nagrakata পুলিশ প্রশাসন যেভাবে অ্যাক্টিভভাবে আমাদেরকে সহযোগিতা করছে, এর জন্য আমরা সবাই খুশি, আপ্লুত। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম লতিফুল ইসলাম, আমি অঞ্চল সভাপতি সুলকাপাড়া তৃণমূল।
আজকে জাতি ধর্ম নির্বিশেষে সুলকাপাড়া ঈদ ময়দানে ঈদ পালিত হলো, কি বলবেন?
যে গত এক মাস রোজা রাখার পরে আজকে আমাদের খুশির ঈদ। এই ঈদ উপলক্ষে সবাইকে ঈদ মোবারক জানাই, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে ঈদ মোবারক জানাই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি।
আপনার নাম?
মঞ্জুরুল হক।
আজকে সুলকাপাড়া ঈদ ময়দানে আপনারাও এসছেন শরিক হতে, কি বলবেন? কি বলবেন?
প্রথমে তো বিসমিল্লাহ রহমান রহিম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতু। मैं उम्मीद करता हूँ कि ईद की चांद प्रत्येक हमारे मुस्लिम भाइयों के ज़िंदगी के कोने में मोहब्बत और खुशियाँ हमेशा भरा रहे। मैं हमेशा कहता हूँ कि हमारे दिल में हमेशा भाईचारा सलामत रहना चाहिए। मैं सिर्फ हमारे ज़िले ही नहीं, पूरे देश एवं पूरे विश्व में जितने भी हमारे मुस्लिम भाई, सभी को मेरी तरफ से ईद की बहुत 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 मुबारक। आज हम लोग यहाँ पे आए हैं हमारे भाइयों को ईद मुबारक देने, और हमारे भी जो प्रोग्राम होते हैं वो भाई लोग आते हैं, वो लोग भी ऐसे करते हैं।
কমিটির সদস্যদের কাছে অনুরোধ, একটু জায়নামাজ তুলবার জন্য সহযোগিতা করবেন।
तो हम लोग का देश सेक्युलर है, हम लोग सबको मिल के रहना चाहिए।
যথেষ্ট করেছেন, বাকিটুকু আপনারা করবেন। কমিটির সুলকাপাড়া অঞ্চল আঞ্জুমান কমিটির সদস্যগণের কাছে আমাদের একটা বিনীত অনুরোধ, আপনারা জয়নামাজগুলো তোলার জন্য একটু সহযোগিতা করবেন।
ना हिंदू खतरा में है, ना मुसलमान खतरा में है। एक्चुअली जो भी आदमी ऐसा सोच विचार रखता है बस उसके लिए खतरा में है। बाकी बात सब कोई हम लोग अच्छा से रहते हैं, अच्छा लगता है।
সকলে মিলে করলে খুব কম সময়ে হয়ে যাবে ইনশাআল্লাহ।
और एक बार मैं सबों को अपनी तरफ से ईद की बहुत बहुत मुबारक देना चाहता हूँ।
আজ পবিত্র ঈদ, কি বলবেন?
কত মিলাবো, বহু
আজকে আমরা সুলকাপাড়া অঞ্চল আঞ্জুমানে প্রায় 8টা মসজিদ কমিটি একসাথে আমাদের নমাজ হলো এবং এই নমাজে প্রায় ৮,০০০ ঊর্ধ্বে লোক হবে। আমরা নমাজ একসাথে পড়ছি। তাতে আমাদের যে অতিথিবৃন্দ যারা আছেন তারা আমাদের nagrakata থানার আইসি এবং ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির অনেকেই আমাদের অতিথি আছেন। এখানে আমাদের উভয়ে হিন্দু মুসলমান কোনো জাতির কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই মিলে এখানে ঈদ উৎসব পালন করি।
ভিড়, এইরকম ভিড় আর দেখি নাই।
হ্যাঁ,
এইবার যা ভিড়, যা উপস্থিতি,
ম্যাক্সিমাম ছিল, খুব ভালো উপস্থিত ছিল, সবাই সবাই এসছে আর কি।
ম্যাক্সিমাম এত লোক, সবাই আসছে আজকে দিনে। এত যখন ওখানে অনুষ্ঠান হয় ঈদের, একেবারে ওই পর্যন্ত লোক, এইরকম খুব কম দেখা যায়। এবার প্রচুর লোক।
কি বলবেন ঈদ উপলক্ষে সবাইকে?
আমরা সবাইকে ঈদ উপলক্ষে সবাইকে স্বাগতম জানাই। ঈদ করুক, সবাই মঙ্গল হোক, আল্লাহর কাছে প্রার্থনা করছি সবাই যেন মঙ্গল হয়, ভালো হয়। এই ঈদ পরব আমার সুলকাপাড়ার একটা ঐতিহাসিক মেলা এটা। এটাতে আমি প্রতি বছর আসি, এই বছরও আসছি, চিঠিও পেয়েছি। যাই হোক, এইটা দেখার জন্য আমরা চলে আসি।
আপনার নাম?
রাখালচন্দ্র মিত্র। আমি এইখানে আসি অন্তত 40-50 বছর হবে, ছোটোবেলার থেকে এইখানে আসছি।
ঠিক, এক মিনিট।
মোবারক,
হ্যাঁ, কি বলবেন?
সবাইকে।
সবাইকে ঈদ মোবারক জানাই। এবং এক মাসের যেটা রোজা, পবিত্র মাস, আজকে এখানে ঈদগাহ ময়দানে নামাজ পড়ে আজকে এখানে শেষ হলো। সবাইকে আমি ধন্যবাদ জানাবো, প্লাস সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ঈদ মোবারক।
কি নাম?
আমার নাম কৈলাসনাথ।
আজকে আমাদের এই সুলকাপাড়া যে ঈদগাহ ময়দানে বহু বছর থেকে ঈদগাহ ময়দানে নামাজ হচ্ছে, এবারও জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে উপস্থিতিতে আজকের এই নামাজ অনুষ্ঠিত হলো। আমি সবাইকে ধন্যবাদ জানাই।